নয়াপাড়া, তিন নং নয়াপাড়া থানা থেকে বেশি দূরে নয়, পার্শ্ববর্তী আছেন আমাদের সেনাবাহিনী ক্যাম্প। তারপরও জাফরের মতো একজন কুলাঙ্গার ব্যক্তি কেন আমাদের ভাইয়ের ওপর আক্রমণ করবে? আজকের আমরা আজকে এখানে একটি লক্ষ্য সমাগম হয়েছি, জাফর ডাকাতকে আমরা গ্রেপ্তার চাই অতি দ্রুত। দেখুন, আলীকদম উপজেলা একটা সম্প্রীতি, দীর্ঘদিন ধরে সম্প্রীতি একটা বন্ধন। পাহাড়ি বাঙালি যারা মাছ ব্যবসায়ী করছেন, মাছ ব্যবসা করছেন, কলা ব্যবসা যারা করছেন, কলা ব্যবসা করছেন, আমরা পরস্পরের যেভাবে শান্তিপূর্ণভাবে আমরা বসবাস করছি দীর্ঘদিন ধরে। কিন্তু বিগত সতেরো তারিখ আমরা নয়াপাড়া ইউনিয়নের মরিচর এলাকার ব্যতিক্রম আমরা দেখতে পাচ্ছি জাফর ডাকাত দলের কর্মকাণ্ড। এটি আলীকদম উপজেলার জন্য একদম মোটেও কাম্য নয়। এটা আমরা বারবার এমন ঘটনা আমরা পরবর্তী যেন না হোক, এমন ভাবে জাফরের প্রতি কঠিন থেকে কঠিন শাস্তি দাবি করছি। আজকে যারা আমরা এখানে সমাগম হয়েছি, একটাই লক্ষ্য, জাফরের বিচার চাই, উপযুক্ত শাস্তি চাই। আরেকটি বলে দিতে চাই, এখানে আলীকদম উপজেলার নয়াপাড়া, তিন নং নয়াপাড়া থানা থেকে বেশি দূরে নয়, পার্শ্ববর্তী আছেন আমাদের সেনাবাহিনী ক্যাম্প। তারপরও জাফরের মতো একজন কুলাঙ্গার ব্যক্তি কেন আমাদের ভাইয়ের ওপর আক্রমণ করবে, মারপিট করবে? তাহলে জাফর ডাকাত কি আলীকদমে রাজত্ব করছে? জাফরের কথাতে কি আলীকম আলীকদম লড়ে চড়ে বসছে নাকি? এমনটাই মনে হয় জাফরের কর্মকাণ্ড দেখে। কিন্তু মনে রাখবেন, আলীকদম ঐক্যবদ্ধ আছে। আলীকদম জনসাধারণ, আমাদের আলীকদম প্রশাসন, আমাদের যদি বলতে হয় ঘটনাস্থলে গতকালে আমরা দেখেছি জুন স্যারের নেতৃত্বে জায়গা পরিদর্শন হয়েছে, আমাদেরকে আশ্বাস দিয়েছে জাফরকে ধরার জন্য। এই অভিযানটি আমি চাই যারা আলীকদম উপজেলা প্রশাসনের দায়িত্বে রয়েছেন, আপনারা এই অভিযানটি ব্যাহত রাখেন। আপনারা জানেন যে মরিচর এলাকার কুরুপপাতা ইউনিয়ন থেকে মায়ানমার বর্ডারের এলাকা অবস্থান রয়েছে। জাফর যেভাবে ইয়াবা যেভাবে ব্যবসা করে, প্রশাসন আপনাদের কাছ থেকে এটাই আমরা বলতে চাই, জাফর ডাকাতকে যে কোনো ক্রমে আপনারা ধরতে হবে। আপনাদেরকে আমরা বল দিতে চাই, আজকের সংগ্রামী উপস্থিতি পক্ষ থেকে বল দিতে চাই, আগামী সাত দিনের ভিতরে যদি প্রশাসন থেকে জাফর ডাকাতকে যদি গ্রেপ্তার করা না হয়, আলীকদম সম্প্রীতি যদি ভেঙে দেওয়া হয় জাফর ইকবাল কুলাঙ্গার একজন মানুষের জন্য, সেটা আমরা কাম্য করবো না। জাফর ইকবাল একাই আলীকদম না, আলীকদম উপজেলায় ম্রো, মারমা, ত্রিপুরা, বাঙালি, তঞ্চঙ্গ্যা, চা আমরা বসবাস করি, সম্প্রীতি আলীকদম। জাফরের মতো ব্যক্তিকে কোনোভাবে আপনারা রেহাই দিবেন না, এটা আমরা বিশ্বাসী। যদি আপনারা প্রশাসন থেকে সাত দিনের ভিতরে যদি আপনারা গ্রেপ্তার না করেন, কঠিন থেকে কঠিন শাস্তি না দেন, সম্প্রীতি আলীকদম তখন অন্য চেহারা লেভেলে চলে যাবে, মনে রাখবেন এটা। কারণ আমরা চাই আলীকদমে শান্তিপ্রিয়ভাবে আমরা বসবাস করতে। জাফরের মতো সম্প্রীতি নষ্ট করতে পারে না, এরকম ব্যক্তিকে কেন আমরা গ্রেপ্তার করতে পারতেছি না? কেন গ্রেপ্তার হয় নাই? অলরেডি মামলা হয়ে গেছে, গ্রেপ্তার হয় নাই। গ্রেপ্তার করার জন্য আপনারা অভিযান চালিয়ে যান। জাফরের মতো, জাফর কোন নাম নয়, বলা যেতে পারে সমাজের একজন ডাকাত। কেমনে একজন ভাইয়ের জুম চাষের কলার কাজ কেমনে সে লুটপাট করে চুরি করতে পারে? বিচার বসার জন্য আমাদের নয়াপাড়া ইউনিয়নের চেয়ারম্যান চেয়ারম্যানকে সুপারিশ করা ছিল আমাদের কারবারি পাঁচশো কারবারি জানালের পাড়ার। কিন্তু দুঃখের বিষয়, আমরা সেখানে সুবিধা না পেয়ে থানায় অভিযোগ করতে হয়েছে। থানায় অভিযোগ করার পরে ফেরার পথে যেভাবে ডাকাত জাফর আক্রমণ করেছে, সেটি মোটেও কাম্য নয়। তাই আপনারা দেখতে পাচ্ছেন আজকে শুধু ম্রো নয়, মারমা নয়, ত্রিপুরা নয়, বাঙালি নয়, সবার আজকে আলীকদম সর্বস্তরের সচেতন নাগরিক মাঠে নেমে পড়েছে। এটাই আমাদের আলীকদম সৌন্দর্য, এটাই আমাদের আলীকদম, এটাই আমাদের আলীকদমের মাটি। সুতরাং আগামী সাত দিনের ভিতর জাফরকে আপনারা গ্রেপ্তার করবেন, না হলে আমাদেরকে কঠিন থেকে কঠিন হুঁশিয়ার দিয়ে দিলাম, আমরা মাঠে নামতে বাধ্য হব। আমাদেরকে মাঠে নামতে বাধ্য করবেন না, আমাদেরকে সন্ত্রাসী করতে বাধ্য করবেন না। আমরা শান্তি চাই, আলীকদমের সম্প্রীতি বন্ধন রেখে সুস্থ সুন্দরভাবে আমরা বসবাস করতে চাই। আমরা শান্তি চাই, জাফরের গ্রেপ্তার চাই।